Knock knees হলে হাঁটু দুটি একসঙ্গে যুক্ত থাকে, কিন্তু পায়ের গোড়ালি আলাদা হয়ে থাকে। এটি শিশুদের মধ্যে সাধারণ হলেও অনেক ক্ষেত্রে প্রাপ্তবয়স্কদের মধ্যেও দেখা যায়। নিয়মিত যোগব্যায়াম করলে হাঁটুর গঠন উন্নত করা সম্ভব এবং পেশিগুলোর ভারসাম্য আনা যায়। নকনিসের জন্য উপকারী কিছু যোগাসন। তারাসন, মাউন্টেন পোজ। উপকারিতা: শরীরের ভারসাম্য ঠিক রাখে, পায়ের পেশি ও হাড়কে সোজা করে, পায়ের গঠন উন্নত করে। দুই পা পাশাপাশি রেখে সোজা হয়ে দাঁড়ান। হাত দুটো মাথার উপর তুলুন। পুরো শরীরকে ওপরের দিকে প্রসারিত করুন। 30 সেকেন্ড ধরে রাখুন এবং শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখুন। বজ্রাসন। উপকারিতা: হাঁটু ও উরুর গঠন উন্নত করে, হজমশক্তি বাড়ায়। দীর্ঘ সময় বসার ফলে হাঁটুর ওপর চাপ কমায়। পা ভাঁজ করে হাঁটুর ওপর বসুন। পায়ের আঙুল পেছনে প্রসারিত রাখুন। পিঠ সোজা রেখে হাত হাঁটুর ওপর রাখুন। 5 মিনিট ধরে রাখুন। মালাসন। উপকারিতা: হাঁটুর নমনীয়তা বাড়ায়, পায়ের পেশিগুলোকে শক্তিশালী করে, শরীরের ভারসাম্য রক্ষা করে। দুই পা ফাঁক করে বসুন যেন স্কোয়াটিং পজিশনে থাকেন। দুই হাত একত্রে রেখে প্রণাম মুদ্রা করুন। 30 সেকেন্ড ধরে রাখুন। সেতুবন্ধাসন। উপকারিতা: হাঁটুর শক্তি বাড়ায়, হিপ এবং উরুর পেশিকে শক্তিশালী করে, মেরুদণ্ডের স্থিতিস্থাপকতা বাড়ায়। পিঠের ওপর শুয়ে পড়ুন। হাঁটু ভাঁজ করুন এবং পায়ের তলা মাটিতে রাখুন। কোমর এবং বুক উঁচু করে তুলুন। 30 সেকেন্ড ধরে রাখুন। উত্থিত একপাদ আসন। উপকারিতা: হাঁটুর স্ট্রেংথ বাড়ায়, শরীরের ভারসাম্য উন্নত করে, পায়ের মাংসপেশিকে শক্তিশালী করে। প্রতিদিন কমপক্ষে 20 মিনিট এই আসনগুলো করুন। দেহের ভঙ্গি ঠিক রাখার চেষ্টা করুন। পুষ্টিকর খাবার খান, বিশেষত ক্যালসিয়াম ও ভিটামিন যুক্ত খাবার। খুব বেশি জোর করে ব্যায়াম করবেন না, ধীরে ধীরে অভ্যস্ত হন। গুরুতর সমস্যা থাকলে ফিজিওথেরাপিস্ট বা অর্থোপেডিক বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।